সৌদি কোথায় থাকো? ওয়েন মৌজুদ সৌদিয়া। এখানে ওয়েন মানে কোথায়, মৌজুদ মানে থাকো, সৌদিয়া মানে সৌদিতে। ওয়েন মৌজুদ সৌদিয়া অর্থাৎ সৌদি কোথায় থাকো। আমি সৌদি জেদ্দা থাকি। আনা মৌজুদ সৌদি জেদ্দা। এখানে আনা মানে আমি, মৌজুদ মানে আসি, সৌদি জেদ্দা মানে সৌদি জেদ্দা। আনা মৌজুদ সৌদি জেদ্দা অর্থাৎ আমি সৌদি জেদ্দা থাকি। তোমার কাজ 100 100 ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়াফিল মিয়া মানে 100 100, কয়েস মানে ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস অর্থাৎ তোমার কাজ 100 100 ভালো। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মৌজুদ মানে আসো, মিন মানে থেকে, সুবাহ মানে সকাল। ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আছো। আমার নতুন এসি লাগবে। আনা আবগা মুকাইফ জাদিদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, মুকাইফ মানে এসি, জেদিদ মানে নতুন। আনা আবগা মুকাইফ জেদিদ অর্থাৎ আমার নতুন এসি লাগবে। এটা এখানে শেষ করো। হাদা সৌবি খালাস হিনা। এখানে হাদা মানে এটা, সৌবি খালাস মানে শেষ করো, হিনা মানে এখানে। হাদা সৌবি খালাস হিনা অর্থাৎ এটা এখানে শেষ করো। তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। হুয়া ফি ফুলুস কাতির অর্থাৎ তার অনেক টাকা আছে। কিভাবে আমি কাজ করব? কেইফ সুগল আনা। এখানে কেইফ মানে কিভাবে, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। কেইফ সুগল আনা অর্থাৎ কিভাবে আমি কাজ করব। সে লোক সবসময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির অর্থাৎ সে লোক সবসময় বকবক করে। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মালুম মানে জানা নেই। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমার জানা নেই। আমার সাথে। আনা সাওয়া সাওয়া। এইখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা সাওয়া সাওয়া অর্থাৎ আমার সাথে।
এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, মিফতা মানে চাবি, সাইয়ারা মানে গাড়ি, হাদা সাইয়ারা মানে এই গাড়ির। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়? বর্তমানে কাজ নেই। আলহিন মাফি সুগল। এখানে আলহিন মানে বর্তমানে, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নেই। আলহিন মাফি সুগল অর্থাৎ বর্তমানে কাজ নেই। কাজ করো তাড়াতাড়ি। ইয়াল্লা সুগল সুরা সুরা। এখানে সুগল মানে কাজ করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইয়াল্লা সুগল সুরা সুরা অর্থাৎ কাজ করো তাড়াতাড়ি। আমি এখানে এসেছি। আনা ইজি হিনা। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে। আনা ইজি হিনা অর্থাৎ আমি এখানে এসেছি। আমার কাজ দরকার। আনা আবগা সুগল। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ। আনা আবগা সুগল অর্থাৎ আমার কাজ দরকার। তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা মিতা ইজি অর্থাৎ তুমি কখন আসবে। সব জায়গা পরিষ্কার করা শেষ। খালাস কুল্লু মাকান নাদিফ। এখানে খালাস মানে শেষ, কুল্লু মানে সব, মাকান মানে জায়গা, নাদিফ মানে পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ অর্থাৎ সব জায়গা পরিষ্কার করা শেষ। কোনো কিছু দিলে না। আইয়ু সাই মাই আতিক। এখানে আইয়ু মানে কোনো, সাই মানে কিছু, আতিক মানে দেওয়া, মাই আতিক মানে না দেওয়া। আইয়ু সাই মাই আতিক অর্থাৎ কোনো কিছু দিলে না। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছো। ইনতা আলহিন ওয়েন মজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে ইনতা মানে তুমি, মাফি বাঙালি মানে বাঙালি না, ইনতা মানে তুমি, কাজ্জাব মানে মিথ্যা বলা। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব অর্থাৎ তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি।
তুমি অনেক অলস। ইনতা মাররাহ কাসলান। এখানে ইনতা মানে তুমি, মাররাহ মানে অনেক, কাসলান মানে অলস। ইনতা মাররাহ কাসলান অর্থাৎ তুমি অনেক অলস।